শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আর তোমাদের জন্য আমি আর আমার মিঠু আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো তোমরা পুরো ভিডিওটা দেখো, না দেখলে ভালো লাগবে না। আসল আমার মিঠু সারাদিন কি করে, আমি কি করি, রান্না কি কি করছি, সব কিছু এই ভিডিওতে তোমরা দেখতে পাবে। তো তার জন্য তোমাদেরকে ভিডিওটি পুরো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর এখন সবে সকাল কটা বাজে? হ্যাঁ, 6টা বাজে। আসলে আমি বাড়ির কাজ করছিলাম, তাই মানে সময় দেখবার সময় মানে সময় দেখতে মানে ঠিক ভুলে গেছিলাম, মনে ছিল না, তাই বলতে পারছিলাম না। 6টা বাজে এখন। তো 6টার মধ্যে মানে আমি সব কিছু বাড়ির কাজ করে নিয়েছি। তো এখন পুরো ভিজে গেছি, চান করবার জন্য এখন রেডি হচ্ছিলাম। তো এরা এখনও চান করা হয়নি। আর আমার মিঠুও সকাল সকাল আমার সঙ্গেই চান করে। তো মিঠু চান হয়ে গেছে। আর এই দেখো আমার ঢোলু কীরকম ঘোরাঘুরি করছেন, কারণ ওর খিদে পেয়ে গেছে। তো আমি চান করে ওকে খাবার দেবো। তো আমি যখন এই চান করবার পর রান্নার রুমে এসেছি, তো আমার ঢোলুও আমার সাথে আছে আর মিঠু আছে। মিঠু ও ঘরের মধ্যে আছে, কারণ একজন তো চান করেছে আর একজন ঘরের মধ্যে আছে, কারণ এখন ঠান্ডার মধ্যে একজনের অভ্যাস ও চান না করে থাকতে চায় না, আর একজন চান করে একটু দেরিতে, ওর মানে একটু ঠান্ডাটা বেশি, ও রোদ না হলে চান করবে না। তো তাই ও ঘুমাচ্ছে, এখনও ঘুমাচ্ছে। আর আমার মিঠু তো চান করেছে, ও সকাল সকাল আমার সঙ্গেই চান করে ও। তো এখন এই দেখো আমরা এখন যেহেতু গরম, মানে এত ঠান্ডা, মানে কি বলবো, আমাদের এদিকে অনেক ঠান্ডা, তোমাদের ওইদিকে কীরকম ঠান্ডা অবশ্যই কমেন্ট করে বলবে। আর যেহেতু মানে কি বলবো এতটাই ঠান্ডা লাগছে, আমার পুরো হাত পা কাঁপছে, তাই একটু গরম গরম লাল চা করেছি আর চানাচুর নিয়েছি। তো এই দেখো চানাচুর সাথে নিয়েছি, আর আমার মিঠুর জন্য বাটিতে দিয়েছি, আর ঢোলুর জন্য ওই যে প্লেটে আছে। মানে সবার আমি যখন খাবার খাই ওদেরকেও আমি মানে ওই বাটিতে সবার একসঙ্গে মানে ইয়ে করে ঠান্ডা করে তারপর ওদেরকে দিত। একটু মানে একেবারে ঠান্ডা করি না, মানে হালকা ঠান্ডা, যাতে ওরা খেতে পারে, জিভ না পুড়ে যায় ওইভাবে ঠান্ডা। এই দেখো আমি ঠান্ডা জল দিয়ে একটু হালকা ঠান্ডা করছি, কারণ গরম যাতে না বেশি গরম থাকে না ঠান্ডা হয়ে যায়, এরকমভাবে একটু ওরকমভাবে ওদেরকে খাবারটা দিই আমি। তোমরা টিয়া পাখিদের কী খাবার দিও তোমাদের বাড়িতে, মানে যার যার বাড়িতে টিয়া পাখি খরগোশ আছে, তোমরা কী কী খাবার খাও অবশ্যই কমেন্ট করে বলবে। আর আমার বাড়িতে দেখছো ওরা মানে আমার মানে কি বলবো টিয়া পাখি আমার খরগোশ মানে ওরা আমাদের মতোই, আমরা যা খাই ওরাও একই খাবার খাবে এরকম। তো আর এই ঢোলুকে দেখছো চা চানাচুর কীরকম খাচ্ছে। আর অনেকক্ষণ থেকে আমি মানে কি বলবো ঠান্ডার জন্য হাত পা কাঁপিয়ে যাচ্ছে পুরো, কিন্তু আজকে একদমই রোদ নেই, বাইরে বেরোচ্ছি কিন্তু রোদ নেই বাইরে, আর এত ঠান্ডা লাগছে মানে কি বলবো। এখন প্রায় এখন 7টা বাজে। তো এখন মানে সব কিছুই আমার হয়েই গেছে কাজ। তো এখন রান্না করব। মিঠুদেরকে তো খাইয়ে, একজন চান করেছে, ওকেও একটু হালকা গরম চা দিব, তাহলে কি ঠান্ডাটা একটু কম লাগে। আর ছাতু একবার সকালবেলায় ছাতু শরবত দিয়েছিলাম, কিন্তু তবু এখন একটু ওই যে আমি চা খাবো তো ওকে না দিলে রাগ হয়ে যায়, পরে অনেক রেগে যায়।
তো আমার মিঠু, এক মিঠু তো চান করে ঘরে আছে, তো ওকে চা মানে চা দেবো না, ও যে তোমাদেরকে বললাম যে ও খুব রেগে যায় না দিলে, মানে আমি যখন খাবার আগে ওদেরকে দিতে হবে, নাহলে খুব রেগে যাবে। তো তোমাদের আমাদের ভিডিও যারা দেখো তাদের মানে তাদেরকে বলছি, তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে আমাদের ভিডিওগুলো মানে আমাদের চ্যানেলের ভিডিওগুলো কী রকম হচ্ছে। না কমেন্ট করলে কী করে জানবো বলো? তাহলে তোমাদের মানে তোমাদের জন্য আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসতে পারবো, এটাই বলবে তোমরা ভালো না খারাপ হচ্ছে।
রোদে বসেছিস? চ ঘরে যাবো, চ। বেটি চান করেছিস? হ্যাঁ চান করেছিস? ও কে চান করেছে? আমার বেটু চান করেছে?
তো এই হচ্ছে আমার মস্তান ছেলে, এত বান্দর এত বান্দর। তো দেখো কি করছে, তোমরা দেখতে থাকো। ওর সুজি খেতে ইচ্ছে করেছে, সেই জন্য ওই যে মামুনি সুজি বানাবার জন্য সুজি নিয়ে এসছে, তো ওই জন্য এখন সুজি যেহেতু ওর জন্য সুজি বানাবো। আর ওর সুজিটা মানে সুজি খুব খায়, সুজিটা খুবই পছন্দ ও, মানে ঝাল মশলা মানে কি বলবো, ঝাল ঝাল তরকারি করে দিলে ওটাও তো খাবেই, কিন্তু সুজিটাও খুব সুন্দর করে খায়। ওই দেখো কীরকম তাকাচ্ছে, সবাই দেখো। আমার মিঠু মোটামুটি সব খাবারই খায়। তো এখন ওই যে মানে মামুনি সুজি অনেকটাই নিয়েছে, যেহেতু ও খাবে ওই জন্য, আর আমার মিঠুরা খাবে ওই জন্য একটু বেশি করে নিয়েছে, সুজি বানাবো। আর এই যে আমি ছোলার ডাল বানিয়েছি, ছোলার ডাল আর লুচি বানাবো। তো লুচি বানানো এখনও হয়নি যেহেতু, তো আটা মাখানো আছে, আটা মেখিয়েছি কেবল। তো এরপর লুচি করব। তোমরা ভিডিওটি দেখতে থাকো, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, তাহলে খুব ভালো লাগবে। কারণ আমি যেহেতু মিঠুকে নিয়ে ভিডিও বানাই, না দেখলে মানে বুঝতে পারবে না আমার মিঠু কীরকম কাণ্ড করে সারাদিন ঘরের মধ্যে, সারাদিন বলো রাত্রে বলো। আর আমার দেখো চোখের অবস্থা লাল হয়ে গেছে, মানে ঠান্ডা লেগে গেছে আসল কথা। তো এরপর লুচি বানাবো। তো লুচি আমার দেখো খুব সুন্দর এমনিতে লাল লাল হয়েছে, বেশ সুন্দর। আর এখানে মুসুর ডাল ভিজিয়ে রেখেছিলাম, তো মুসুর ডালের বড়া করব। আর এই যে ভাত হয়েছে, মানে আমাকে ভাত রুটি বলো লুচি বলো দুটোই করতে হয়, সব রকম খাবারই করতে হয়। মানে আমার ছেলে মেয়েগুলোর আলাদা আলাদা পছন্দ, ওই জন্য এতগুলো খাবার বানাতে হয় আমাকে। মানে কেউ হয়তো বলবে ভাত খাবো না, কেউ বলবে রুটি খাবো না লুচি খাবো, এরকম হয় আমার অবস্থা। তো মিঠুর কাজ দেখো, এই দেখো মামুনি পড়তে বসেছে, কিন্তু এই দেখো মিঠুর সাথে খেলা করছে। আর এই ফোন হচ্ছে আমার মিঠুর, যখনই ও এই ফোনে অ্যালার্ম বাজে ও ভাবে যে ওর ফোন এসেছে, তো ও তাই ফোন নিয়ে মানে দৌড়ে চলে যাবে, আর বলবে কে বটে কে বটে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে।
কে ফোন করেছে? কে ফোন করেছে? মা, মা ফোন করেছে?
মা ফোন করেছে? হ্যাঁ বেটা, মা ফোন করেছে? পুটু। হুম।
তো যারা আমাদের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এইভাবে আমাদের পাশে থেকো। তো তোমাদের মানে ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে, তাহলে আমারও খুব ভালো লাগবে, তোমাদের জন্য আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসতে পারবো।